দুঃখের কথা আর কি বলবো, এই 17-18 দিন বৃষ্টি হচ্ছে, সেজন্য কাজের বাজার এতটাই খারাপ যে এখন লোকের মানে অন্যের কাজে আমাকে যেতে হচ্ছে। এটা একটা ভালো দিক, আবার খারাপও দিক। এখন মসলন্দপুর যাচ্ছি, মসলন্দপুরে পলাশদা ফোন করেছে যে একটা কাজ রয়েছে, কাজটা করে দিতে, তাই সেই জন্য যাচ্ছি। কাজ করতে কোনো লজ্জা নেই বা কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের এতগুলো কাস্টমার থাকা সত্ত্বেও বর্তমানে এই বর্ষার শুরুতেই এত খারাপ অবস্থা যাচ্ছে, সত্যি মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো তোমরা বলো আমি এখন কি করি, ওয়েট করব নাকি অন্য কিছু সিদ্ধান্ত নেব? অন্য কিছু আর কি সিদ্ধান্ত নেব, এখন দীর্ঘ 15 বছর এই লাইনে থাকার পরে এখন আর নতুন করে কিছুই করার নেই। তবে এডিটিং সেক্টরে দেখছি প্রচুর সোর্স আছে, সেগুলো যদি ঠিকঠাকভাবে মেনটেন করা যায় তাহলে এডিটিং লাইনে কিছু একটা করতে পারবো। কারণ এডিটিং স্কিলগুলো মানে ধীরে ধীরে একটু ইমপ্রুভ করছি। আগে যেমন কিছুই পারতাম না, এখন শর্ট যে ডকুমেন্টারিগুলো সেগুলো খুব সুন্দরভাবে এডিট করছি এবং সমস্ত প্রকার প্রিসেট, ট্রানজেকশান সব ব্যবহার করতে পারছি। যাই হোক, এই যে জায়গাটায় দাঁড়ালাম, এই জায়গাটা খুব ভালো লাগে, মানে এখান দিয়েই আমি মসলন্দপুরে যাই। দেখো পিছনে পুরো সবুজ আর সবুজ, মানে পাট ক্ষেত, বিলে জল গোড়া পর্যন্ত উঠে গেছে এই কয়দিনের বৃষ্টিতে। এখন শুরুতেই এই অবস্থা, আগামী দিনগুলোতে কি না হবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি পিছনে, এই পিছনের রাস্তা পুরো জলে ডুবে যাবে। এর আগের বছর জলে ডুবে গেছিলো, এর মধ্যে দিয়েই গেছি। আজকে সকাল থেকে মানে গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে, আকাশে দেখো মেঘ। যাই হোক, এইভাবেই চলতে হবে, কারণ সব সময় সমান যায় না, এটা আমি খুব ভালোভাবেই জানি। কিন্তু কোনো বছরই এতটা খারাপ যায় না, এবছরটা যেমন গেল। এবছর সিজনটা খুব দারুণ গেছে, আমি অনেক টাকা ইনকাম করেছি, কিন্তু বাড়িতে অনেক খরচাপাতি, ছেলের পিছনে খরচা, সেই জন্য পয়সা বেশি জমাতে পারিনি। তারপরে আগামীতে ঘরে হাত দেব, তার জন্য একটা মানসিক চাপ আছে, কারণ ঘরের আমার খুব প্রয়োজন। এডিটিংয়ে কিছু করতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। যাই হোক, চলো এখন আর বেশি কথা না বাড়িয়ে যাই, পলাশদার কাজটা করে দিয়ে আসি। পলাশদা টুকটাক কাজ দিচ্ছে।
সেই যে কাজে গেলাম, সেই যে বৃষ্টি শুরু হলো, আর এখনও বৃষ্টি থামেনি। মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমি যখন যাচ্ছিলাম তখন একটু বৃষ্টি কম ছিল, এখন প্রচণ্ড বৃষ্টি। কী হবে এই বৃষ্টি নিয়ে খুব চাপের মধ্যে, একদম ভালো লাগছে না। আকাশে দেখো মেঘ একদম, মানে শুনছি এই সপ্তাহ, আজকে হচ্ছে রবিবার, এই সপ্তাহটাও নাকি বৃষ্টি হবে প্রচণ্ড। কি করা যাবে বৃষ্টির মধ্যে, এখন এইভাবে চলতে হবে। মসলন্দপুরের কাজ শেষ, এখন এই বাড়ি ফিরছি। চলো টাটা, বাই বাই। ঠিক সকালে যেখানে দাঁড়িয়ে ভিডিও বানিয়েছিলাম, আবারও ঠিক একই জায়গায় দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, কারণ আমাকে আবার মসলন্দপুর যেতে হচ্ছে, আবার পলাশদা ডাক দিয়েছে, আবারও কাজ রয়েছে। তো সকালে গেছিলাম মসলন্দপুর, আবারও যাচ্ছি মসলন্দপুর। কি কপাল আমার। দেখো এই সেম জায়গায় আমি সকালবেলা ভিডিও বানিয়েছিলাম, আবার একই জায়গায় দাঁড়িয়ে ভিডিও বানাতে বাধ্য হচ্ছি। তোমাদেরকে দেখাচ্ছি যে আমার জীবনটা কেমন। কাস্টমারের ডিমান্ডের উপরে চলতে হয়, মানে ডিমান্ডের উপরে চলতে হয়। কাস্টমার যেমনটা বললো তেমনটা শুনতে হবে। তো চলো টাটা, বাই বাই। অলরেডি কিন্তু বৃষ্টি পড়ছে, কিন্তু কাস্টমারের আজকে মেশিন ইনস্টল করতেই হবে। তোমরা হয়তো ভাবছো যে সকাল থেকে বকবক করছে বা বলে যাচ্ছে, অ্যাকচুয়াল কিসে কাজ করে। আমি কাজ করি বা আমার যে নিজস্ব ব্যবসা সেটা হচ্ছে water purifier and kitchen chimney sales and service, দুটোই আমার নিজস্ব কোম্পানি আছে, রেহান ইনফোটেক, না রেহান এন্টারপ্রাইজ, আর আমার ব্র্যান্ডের নাম হচ্ছে অ্যাকোয়া লাইফ। আমি দীর্ঘ 15 বছর যাবৎ এই ওয়াটার পিউরিফায়ারের সঙ্গে যুক্ত আছি এবং প্রচুর মানুষকে পরিষেবা দিয়েছি। মানে 15 বছর ধরে প্রচুর কাস্টমারকে আমি, মানে আমার স্যাটিসফাইড কাস্টমার, তারা আমাকে নিয়ে হ্যাপি, তারা আমাকে যখন ডাকে তখনই পায় এবং তাদের সঙ্গে আমার এখন আর সেই কাস্টমার আর সেলসম্যান বা কাস্টমার যে কাজের ছেলে সে আর তেমন সম্পর্ক নেই, পুরো রিলেটিভের মতো হয়ে গেছে। যারা আমার বয়োজ্যেষ্ঠ আছে কাকু কাকিমা, তারা আমাকে সন্তান সমতুল্য হিসাবে ভালোবাসে, আর আমিও তাদেরকে পিতৃমাতৃ সমতুল্যে তাদেরকে মানে সম্মান করি, ভালোবাসি। একটা কাজে দীর্ঘ 15 বছর থাকতে থাকতে সত্যি মানুষের সঙ্গে অনেক ভালো সম্পর্ক হয়ে যায়। অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে যেগুলো হয়তো কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।
অনেক স্মৃতি বিস্মৃতি আছে যেগুলো অন্য ভিডিওতে বলবো একদিন। তো আজকে অলরেডি বৃষ্টি পড়ছে, আজকে আর বকবক নয়, যাই দেখি কি কাজ বলছে। তো ইনস্টল করতে হবে, মেশিন আগে রেডি করতে হবে, তারপরে ইনস্টল করতে হবে। তো গিয়ে আগে মেশিনটা রেডি করি, তারপরে ইনস্টল করব, আবার সন্ধ্যায় ফিরবো। আজকে আর দোকান খোলা হবে না, কারণ আমার ফিরতে ফিরতে প্রায় 7টা বাজবে। এখন প্রায় 3টে বাজতে চলেছে। তো আজকে আর দোকান খোলা হবে না। Tata, bye bye. এই যে 2090 মডেলটা রেডি করছি, এই পাম্প দিয়েছে সুন্দর, দোকানে বসে রেডি করছি। এই যে দোকান, এটা রেডি করে এই তো মসলন্দপুরের এই পাশেই তিনামতলার এখানে ইনস্টল করা হবে। মেশিনটার রেডি কনফিগারেশনে 100 জিপিডি মেমব্রেন দিয়েছি, তার সঙ্গে কপার দেওয়া হচ্ছে, অ্যালকালাইন দেওয়া হচ্ছে, আর 100 জিপিডির মেমব্রেন দেওয়া হচ্ছে। মেশিনের কনফিগারেশনটা খুব সুন্দর। এই মেশিনটা রেডি করতে মোটামুটি ওই আধা ঘন্টা মতো লাগবে। আধা ঘন্টা পর চলে যাব আমি আর পলাশদা মেশিনটা ইনস্টল করতে। ইনস্টল করলেই পুরো কড়কড়ে নোট পাওয়া যাবে। তো কথা না বাড়িয়ে মেশিনটা রেডি করি।